সঠিক নিয়মে নতুন একটা Telegram একাউন্ট কিভাবে খুলবেন আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো একদমই স্টেপ বাই স্টেপ। বন্ধুরা, অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখে নতুন একটা Telegram এর অ্যাকাউন্ট আপনারা খুলতে পারবেন। চলুন তাহলে ভিডিওটিকে শুরু করি। প্রথমত আপনি কি করবেন, আপনার ফোনের মধ্যে প্লে স্টোরটিকে জাস্ট একবার ক্লিক করে ওপেন করে নেবেন। তারপরে আপনার প্লে স্টোরটিকে অন করার পর আপনি সিম্পলি সার্চ বারে সার্চ করবেন Telegram লিখে। এখন আপনি সিম্পলি এই Telegram অ্যাপটুকু আপনার ফোনের মধ্যে ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড হয়ে যাওয়ার পরে জাস্ট আপনি দেখতে পাচ্ছেন শো করছে যে ওপেন বাটনটা, জাস্ট এখানে ক্লিক করে আপনি অ্যাপটিকে ওপেন করে নেবেন। চলুন আমি এখানে ক্লিক করে অ্যাপটিকে জাস্ট ওপেন করি। এখন আপনার অ্যাপটিকে ওপেন করার পর এখন আপনি সিম্পলি ক্লিক করে এই যে স্টার্ট মেসেজিং, সিম্পলি আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। তো এখন আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে, সিম্পলি এখানে কন্টিনিউ আপনি ক্লিক করে দিন। তারপর এখানে আপনি আবারও অ্যালাউ করে দেবেন। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু কন্টিনিউ এবং অ্যালাউ করলে আপনার কান্ট্রি এবং আপনার ফোন নাম্বারটা কিন্তু অটোমেটিকলি সিলেক্ট করে নেবে। যদি না সিলেক্ট হয় সেক্ষেত্রে আপনি কী করবেন, দেখুন এখানে শো করছে ওপরে কান্ট্রি, জাস্ট এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন। তারপর সিম্পলি আপনি জাস্ট এখানে দেখতে পাচ্ছেন শো করছে এই অ্যারোটাতে একটা আপনি ক্লিক করে দেবেন। চলুন আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এই জায়গায় ক্লিক করার পর আপনি আবারও সিম্পলি এই যে কন্টিনিউ জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনি আবারও অ্যালাউ করবেন এবং দেখতে পাবেন গাইজ জাস্ট এখানে আপনি অ্যালাউ করে দিলে আপনার সামনে কয়েক সেকেন্ড মতো সময় নেবে। দেখতে পাচ্ছেন এখন ফাইনালি আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো গাইজ ফাইনালি কিন্তু ফোন নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করলে আমাদের ফোন নাম্বারের মধ্যে একটা কল আসবে এবং কলটা কিন্তু অটোমেটিকলি কেটে যাবে। তারপর কিন্তু আমাদের পুরোপুরি ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। এখন এখানে আপনি সিলেক্ট করবেন আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম, মানে আপনার নাম এবং টাইটেল আপনাকে সিলেক্ট করতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি আমার নাম, যেমন আমার নাম লিখে দিচ্ছি সুমন, তারপর দিচ্ছি তোমাদের টাইটেল দাস। এভাবে আপনার নাম দিয়ে দেওয়ার পরে আপনি জাস্ট নেক্সটে আবারও ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এই অ্যারোতে একবার ক্লিক করবেন। তো গাইজ ফাইনালি কিন্তু আমাদের Telegram অ্যাকাউন্টটা পুরোপুরি খোলা কমপ্লিট। তো বন্ধুরা, আপনারা কিন্তু এভাবেই Telegram এর অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।